আমাদের মূল উদ্দেশ্য এই অধ্যুষিত জনপদে একটি তাওহীদ দুর্গ আমরা ইনশাআল্লাহ গড়ে তুলব। এই তাওহীদের দুর্গ গড়ে তুলতে হলে বাস বছরে একবার মাহফিল করবো, আপনারা আসবেন, হয়ে যাবে? বছরে একবার মাহফিল করবো, আলেম ওলামা দাওয়াত দিব, আপনারা বছরে একবার আসবেন, হয়ে যাবে? হয়ে যাবে। ঘাম ঝরতে হবে, রক্ত ঝরতে হবে, অনেক সময় ব্যয় করতে হবে, অনেক অর্থ কি ব্যয় করতে হবে। এটা কি সত্য না মিথ্যা বলছিলাম? দু একদিন হয়ে যাবে? আলাউদ্দিনের হয়ে যাবে? অনেক চেষ্টা করতে হবে। আজকে ধরেন 4 দিন দেন গলা ভাঙে না, 4 দিন খুব পরিশ্রম চলতেছে, বুঝলেন কথা? মাহফিল করা আসলে অনেক জটিল, অনেক কঠিন। কারণ এই এলাকায় আমাদের পক্ষের লোককে বিপক্ষের লোককে তা খুব কম চেনা যায়, বুঝলেন আপনি? কম চেনা যায়। অনেক সময় দেখা যায় একসাথে 10 বছর চলে, বুঝতে পারেন না সে কি আমার আকীদার নাকি ভিন্ন আকীদার। আপনার এরকম কেন জানেন? মানে 10 বছর খাতির ছিল টাকার কারণে, কিসের কারণে? এই জন্য বুঝতে পারেন নাই, বুঝলেন নাই? 20 বছর খাতির ছিল কিসের কারণে? মানে ব্যবসায়িক কারণ, টাকার কারণ, এই জন্য বুঝতে পারেন নাই। দিনের কোনো কারণ না থাকার কারণে বুঝতে পারেন নাই। আমাদের সম্পর্ক হতে হবে কার কারণে? দিনের কারণে। তো আমাদের মূল উদ্দেশ্য এই ঐতিহাসিক দুর্গে শিরিক এবং বেদাত যুক্ত একটি এলাকাতে একটা মার্কাজ ইনশাআল্লাহ গড়ে তুলব, যার নাম কি দিয়েছে? আত-তাওহীদ জামে মসজিদ ইসলামিক দাওয়া সেন্টার। এটার জন্য এখনো কোনো নির্দিষ্ট জায়গা মানে নির্দিষ্ট করা হয়নি। হাজীগঞ্জের এরিয়ার মধ্যে আমরা যেখানে কোনো জায়গা পাবো ইনশাআল্লাহ ওইখানে করার চেষ্টা আমরা কি করব। আপনারা কি ইনশাআল্লাহ আমাদের সঙ্গে আছেন নাকি নাই? সবসময় নাকি শুধু আজকের দিনের লেগে? আমি কি আপনাদেরকে ফোন দিব নাকি আপনারা আমাকে ফোন দিবেন? বুঝলেন নাই? মানে বুঝে রাখতে মনে হয় আমি ভাই কই আছেন আসেন, নাকি আপনারা আমাকে ফোন দিবেন? আমাকে না, মানে এটার সঙ্গে যারা এখানে জড়িত আছে, এটার সঙ্গে যারা এখানে কি জড়িত আছে, কাজ করতেছে, ওদেরকে আপনি খুঁজবেন নাকি ওরা আপনাকে খুঁজতে হবে?
ডক্টর জাকির নায়েকের উস্তাদ, ওনার নাম কি? শেখ আহমদ দিদার। উনি একটা কথা বলেছিলেন যে তুমি ইসলাম ছাড়া সফলতা অর্জন করতে পারবে না, তবে তোমাকে ছাড়া ইসলাম অবশ্যই বিজয়।
মাইক্রোফোন নাই,
ইসলাম কি? মানে ইসলাম হচ্ছে এটা বিজয়, ইসলাম এটা বিজয়, মানে ইসলামের জন্য আমি ধন্য, তবে ইসলাম আমার জন্য ধন্য নয়।
লাইভ দিয়ে দিচ্ছ।
তো এই মার্কাজ আমি থাকলেও হবে, না থাকলেও কি হবে না? আমার মতো নগণ্য কাজ করলেও মার্কাজ ইনশাআল্লাহ। একটা হাদিস আমরা জানি যে কিয়ামত আসার পূর্বে প্রত্যেক ঘরে ইসলাম প্রবেশ করবে। জানি আমরা ইটের ঘরে, খড়ের ঘরে, সনের ঘরে, মাটির ঘরে প্রবেশ করবে না?
আমারটা লাগলে ইয়া ফেসবুক লাইভে গেলে তারপর লাগাবো।
আমি দাওয়াতি কাজ করলেও প্রবেশ করবে, না করলেও কি? বাট আমি দাওয়াতি কাজ করে আমাকে ধন্য করবো, বুঝলেন না? মানে আমি দাওয়াতি কাজ করে আমি নিজে কি করব?
লাইভে নেট যাওয়া যাবে,
ধন্য করব।
এটা লাইভে গেলে দেখবো।
কারণ সনের ঘরে ইসলাম প্রবেশ করবেই, মাটির ঘরে তাওহীদ প্রবেশ করবে না? করবেই। আমি দাওয়াতি কাজ না করলেও হবে, আমি করলেও কি, তবে আমি দাওয়াতি কাজ করে নিজেকে ধন্য করব। রাজি আছি ইনশাআল্লাহ? আমার দিন কি বুঝতে পারছেন? যদি এখানে আমরা কেউ একটি তাওহীদের দুর্গ না করে অন্য কেউ করবে, করবে না? তখন একে আপনাকে থাকবে। বাংলাদেশে কি নজির নাই? সিলেট শাহজালালের দেশে কি সৈয়দ মসজিদ হয় নাই? বলেন নাই? বলা মসজিদ পুড়িয়ে দিয়েছিল, হয় নাই? ফরিদপুরে মসজিদ জ্বালিয়ে দিয়েছে, হয় নাই? আমি আপনাকে ওইখানে আসি, কাজ কি বন্ধ আছে? সুতরাং দাওয়াতি মার্কাজ হবে, আমি কাজ না করলে হবে, করলেও কি হবে। তবে আমি শরীর থেকে অংশগ্রহণ করে, আর্থিকভাবে থেকে, সময় ব্যয় করে, মেধা ব্যয় করে আমি নিজেকে সাকসেস করব, নিজেকে আমি ধন্য। রাজি আছি ইনশাল্লাহ? ধরে বলেন, রাজি আছি তো আমরা? এই আমার যে আহ্বান, এই হাজীগঞ্জ শহরের বুকে এমন একটা শহর চাঁদপুর থেকে উন্নত, ঠিক না? সত্য না মিথ্যা বলছি? চাঁদপুর থেকেও কি উন্নত? পুরা চাঁদপুর জেলা থেকে এই শহরের জায়গায় দাম বেশি, বেশি না? উন্নত এই জন্য বেশি। এটা কি উন্নত এর জন্য কি বেশি? এই উন্নত শহরে সবকিছুই আছে। আমার মূল উদ্দেশ্য এই তাওহীদের দুর্গ আমরা না করলে কেউ না কেউ অবশ্যই করবে, তবে আমরা নিজেকে ধন্য করবো, নিজেকে শরীক করব। এখানে আমরা আর্থিক দিব, এখানে আমরা সময় ব্যয় করব, এখানে আমরা মেধা ব্যয় করব, এখানে আমরা বুদ্ধি বিবেচনা দিব। এখানে রাজি আছি ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, রাজি আছি তো আমরা? এই মেসেজটা আমরা সকলকে পৌঁছে দিব ইনশাআল্লাহ। যে হাজীগঞ্জ শহর বলছিলাম, এই শহরে খুব মূল্যবান একটা শহর, সবকিছু আছে, কিন্তু সহিহ হাদিস ভিত্তিক আউয়াল ওয়াক্তে সালাত পড়ার কোনো স্থান আছে? সবকিছু আছে, আছে না? হানাফি মাযহাবের মধ্যে সব ঘরানার মসজিদ আছে, আছে না? কিন্তু আমাদের ঘরানার নাই। এটা কি ওদের দোষ নাকি আমাদের দোষ? এটা আমাদের ব্যর্থতা। আমি আমার বাড়ি করার জন্য ফেরেশান, আমি আমার ব্যবসাকে উন্নত করার জন্য ফেরেশান, আমি নিজেকে ফেমাস করার জন্য ফেরেশান, কিন্তু আমার শহরে অদ্যবধি আজ পর্যন্ত এত মানুষ আমরা বসবাস করি, ঐক্যবদ্ধ হয়ে আজও একটা মাদ্রাসা করতে। আমি যতটুকু এখন, আমি কাঠালি আজকে 14 বছর, তো আলহামদুলিল্লাহ অনেক লোকের সাথে আমার পরিচয়। কাঠালি কে গেছিলেন? কাঠালি অনেক গেছেন তো, আসলে অনেক লোকের সাথে পরিচয়। যখন আজকে আসে ইমান এত গরম থাকে, এক মাস পরে আবার ভুলে যায়। সত্য না মিথ্যে বলছি এটা? সৌদি আরব থেকে আসছে, কাঠালি জমা পড়ছে, প্ল্যান আর অভাব নাই, বেলাল ভাই করতে হবে, এক মাস পরে আবার কি? সত্য না মিথ্যা বলছি এটা? মানে কত পাওয়ারফুল লোক দেখলাম, মানে একবারে সব করে ফেললাম। ইসলামের মধ্যে একটা সৌন্দর্য হলো আমলের উপরে ইস্তেকামাত থাকা, অটল থাকা। দাঁড়ালেন সবাই, কি থাকা আমাদের উপরে? অটল থাকা। বুঝলেন নাই? অনেকে হঠাৎ দিন পায়, দিন পাইলে অনেক প্ল্যান করে, পরে আবার কি? এটা আসলে সৌন্দর্য। সৌন্দর্য হলো কি? অটল কি থাকা। আমি যে পরিমাণ শিখছি তাও হয়তো আমি 20% শিখছি, আমি ওটার উপরে কি থাকবো? অটল থাকবো। আমি শিরিক 30% শিখছি, ওটার উপরে আমি কি থাকবো? মানে বর্জনীয় দিক থেকে অটল থাকবো। বুঝলেন নাই? বেদাতটাকে আমি ভালো করে বুঝেছি, ওটা বর্জনীয় দিক থেকে আমি কি থাকবো? অটল থাকবো। তাওহীদ আমি 100% বুঝেছি মোটামুটি আলহামদুলিল্লাহ আলেমদের মাধ্যমে, ওটার উপর আমি কি থাকবো? অটল। দুর্ভাগ্য আমাদের মধ্যে অটলতা নেই।